এগুলো কিন্তু একদম ফুল টক টকাঞ্জ কালার হচ্ছে হয়ে যাবে ফলগুলা এই যে আমাদের কাছে এই গাছগুলা অন্য জায়গাতে নিতে গেলে দেখা যায় এত পরিমাণ দাম চাই সেগুলো আমাদের কেনার সাধ্য হয়ে ওঠে না কিন্তু আমি সব ভাইদেরকে বলবো যাদের হচ্ছে ওইসব চিন্তাধারা আছে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন এই যে আমি আরো একটা হচ্ছে দেখাচ্ছি এই যে দেখেন কত পরিমাণ হচ্ছে ফল হয়েছে এই গাছটা দেখেন এই যে কত পরিমাণ ফল হয়েছে এসব গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে আপনারা হচ্ছে নিতে পারবেন আর এই ফলগুলো এত পরিমাণ মিষ্টি সেটা আপনার হচ্ছে না খেলে বুঝতে পারবেন না এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এই যে এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা বলবেন ভাই ইয়ে আবার কি ধরনের মালটা এই কালার টালার দেখি অন্যরকম হ্যাঁ ভাই এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এই যে এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি মালটা এটা কিন্তু এত পরিমাণ মিষ্টি ফলটা সেটা আপনারা না খেলে হচ্ছে বুঝতে পারবেন না এই যে এই যে দেখেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এই যে দেখেন একটা ক্যান্সারের প্রতিষেধক গাছ এটা হচ্ছে আপনার করসল গাছ এই যে এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ডাক্তারেরা হচ্ছে নিষেধ ভাই এটা না কিন্তু হচ্ছে ডাক্তার এই কারণেই বলে কারণ ডাক্তারদের পুঁজি মরে যাবে এই কারণে কিন্তু হচ্ছে বলে থাকে যে ভাই এটা গাছটা হচ্ছে খাওয়া যাবে না কিন্তু হচ্ছে ওদের পুঁজি মারার কারণে কিন্তু এই কথা বলে হচ্ছে বলে থাকে ঠিক আছে এই যে এটা কিন্তু হচ্ছে হেভি হেভি পরিমাণে একটা ক্যান্সারের প্রতিষেধক আমরা টাইজে প্রত্যেক ফ্যামিলির জন্য আমাদের কাছে ঘরে ঘরে জন্য একটা করে করসেল গ্যাস থাকে এটা কিন্তু আমরা খুবই স্বল্প দামে কিন্তু আমাদের কাছে আছে আমরা এগুলো দিয়ে থাকি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি বিদেশি সকল প্রকার হচ্ছে চারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের এটুক এটা কিন্তু হচ্ছে খুবই পুষ্টకరণটা হচ্ছে ফল এই যে এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অন্যান্য জায়গা থেকে কিন্তু হচ্ছে নিতে শুধু দামের জন্য আমি সব সকল ভাইদেরকে বলবো হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা এগুলো খুবই স্বল্প দামে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন খুবই স্বল্প দামে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি একদম গুণ মানে কিন্তু হচ্ছে আপনারা এক নাম্বার খাটি জিনিসটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে মার্কেটে কিন্তু সেই চাহিদা আছে যদি বলেন ভাই গাছটার নাম কি ভাই এই গাছটার নাম কাজু বাদাম গাছ ভাই এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্কেটে এত পরিমাণ দাম আমরা সাধারণ গরিব মানুষের পিনি খেতে পারি না এই হচ্ছে ফলটার হচ্ছে এত পরিমাণ দাম আমি সেসব ভাইদেরকে বলবো ভাই এই ধরনের একটা গাছ আপনার নিজের বাসায় লাগান এক থেকে দুই বছর পরে কিন্তু এই গাছটা হচ্ছে আপনার ফল পাবেন ঠিক আছে আমরা নিজে হচ্ছে লাগাই যদি খাই সেটা হচ্ছে কত সুন্দর পুষ্টিকর একটা খাবার হবে সেটা তো আপনারা বুঝতে পারতেছেন ঠিক আছে এইসব গাছগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্য হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন ভাই এই যে এলাজ এলাচের কথা তো আর হচ্ছে না বললেই নয় যে ফলটার এত পরিমাণ দাম এই যে কিনতে গেলে আমাদের বাজারে কিনতে গেলে মাথা করে যাই এত পরিমাণ হচ্ছে এটার দাম এই যে কিন্তু আমরা খুবই স্বল্প মূল্যে একদম সে আর কি বলবো একদম স্বল্প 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 মূল্যে কিন্তু এই গাছগুলো আমাদের কাছে একদম পেয়ে যাবেন ঠিক আছে এই যে এলাজ আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এই যে ডুরিয়ান এটাও কিন্তু হচ্ছে আমার বাইরের ফল ডুরিয়ান এগুলো হচ্ছে বিদেশি ফল আমরা কিন্তু হচ্ছে বাজারে দাম আমরা কিন্তু স্বল্প মূল্য হচ্ছে লাগাই যখন ফল তখন কিন্তু হচ্ছে আপনার খুশিরা শেষ থাকবে না যে আমি নিজে উৎপাদন করে আগে তো খেতে পারতাম না এখন কিন্তু এই গাছটা আমি নিজে লাগানোর কারণে আমি ফলগুলো এখন খেতে পারি আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে ভাই মাথা নষ্ট করা ফল এই যে এই যে এগুলো কিন্তু ভাই এত পরিমান হচ্ছে পুষ্টিকর খাবার আমরা খেতে পারি না তো আমি সেসব ভাইদেরকে বলবো আমরা হচ্ছে নিজে বাসায় লাগাই স্বল্প মূল্যে কিন্তু এই গাছগুলো আমরা হচ্ছে আমাদের কাছে দিয়ে থাকি আমরা নিজে লাগাই এই ফলগুলো খাই আমি কিন্তু শুনি যে পার্সিমন সে আবার কি ফল ভাই নিয়ে লাগান তাহলে হচ্ছে বুঝবেন যে আসলে এই ফলটা কি ফল এই যে আপনারা হচ্ছে একদম সর্বমূল্য ঠিক আছে আমি আপনাদেরকে দেখেন সাবেদা যে ভাই আবার কি সবেদা থাই সবেদা সবেদাটা থাকি কিন্তু না ভাই এরা হচ্ছে থাই সবেদা এরকম লম্বা লম্বা হয়ে থাকে এরকম মোটা একা একা হচ্ছে আপনার দুশো ওজন হয়ে থাকে ভাই এই সবেদা আপনারা হচ্ছে আমাদের কাছে এগুলো দেন বুঝতে পেরেছেন সেই কড়া নিশ্চয় গুলো এটা হচ্ছে না খেলে আপনারা বুঝবেন না দেন নিয়ে হচ্ছে আপনারা বাসা হচ্ছে আমাদের কাছে স্বল্প মূল্য নিয়ে হচ্ছে খান ঠিক আছে এই যে আপনারা হচ্ছে দেখছেন যেহেতু বহুত পেয়ারা দেখছেন এটা কিন্তু হচ্ছে সেই নিশ্চয়ই পেয়ারা গুলো এই যে চেরি পেয়ারা এই যে এই যে দেখেন ভাই বলেন যে গাছ আর পেয়ারা গাছ এরকম হয়নি কিনা ভাই বললাম হ্যাঁ ভাই এটা আপনার চেরি পেয়ারা সেই মিষ্টি ভাই এগুলো সব বাইরের পেয়ারা আমাদের দেশের না কিন্তু এগুলো সব বাইরের আমরা হচ্ছে যেসব ভাই গরিব মানুষ আছে আমরা হচ্ছে নিয়ে বাসায় লাগাই ঠিক আছে নিয়ে আমরা হচ্ছে লাগাই খাই এগুলা এই যে এগুলো নিয়ে হচ্ছে লাগাই আমরা খাই আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি এই যে এই যে দেখেন এই যে দেখেন ভাই ফল কিন্তু খুব কিছু মধ্যে কিন্তু হচ্ছে ফল চলে আসবে এই যে মুগুল কিন্তু লোকট আমরা এক কেজি ফলের দাম হচ্ছে দু হাজার টাকা এক কেজি ফলের দাম যেগুলো আমরা কিনে খেতে পারি না ঠিক আছে আর এই গাছগুলো কিন্তু এর আর্ধেক দামে কিন্তু আমাদের মাঝে কিন্তু আমরা দিয়ে থাকি এগুলো আর্ধেক দাম এই যে আমি আপনাদেরকে আরেকটা ফল দেখাচ্ছি এই যে আপনারা নিতে পারেন বুঝতে পারছেন এই যে চায়না থ্রি কমলা যে দেখেন চায়না কি পরিমাণ ফলন চলে আসে দেখেন কাছে দেখেন কি পরিমাণ ফল আর সব কিন্তু হচ্ছে ঝরে পড়ে গেছে আরো কি পরিমাণ ফলন আছে দেখেন এগুলো কিন্তু একদম ফুল একদম হচ্ছে আপনার দোকানে যে ফলগুলো হচ্ছে কিনে খায় না ঠিক কিন্তু কালার হয়ে যাবে এই ফলগুলোর একদম এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করে একটা কাঁটাল এই যে বারো মাসি এই যে একদম মাটিতে কাটাল এই এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই শীতের সময় কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে এই কাটাল গাছে এই যে এই যে আপনারা কিন্তু এগুলো হচ্ছে যদি বারো মাস কাটাল পাই তো এসে আর খুশির আর কিছু হতে পারে যে বারো মাসে কাটাল খাইতে পারবো এই যে দেখেন এটা কিন্তু বারো বসে কারাল গাছ আমাদের কাছে এগুলো কিন্তু সর্বমূল্য আপনারা পেয়ে যাবেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে দেখেন ভাই মাথা নষ্ট করে একটা ফল মালয়েশিয়ান একটা হচ্ছে আপনার রাম ভুটান এই যে কিন্তু মার্কেটে এখন ব্যাপক কল্যাণ চাহিদা আছে এই যে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারতিছেন না কিনা হচ্ছে ঈশ্বর আছে কিন্তু গাছগুলো পাচ্ছে না যে ভাই কোথায় পাবো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা এই কিন্তু মার্কেটে ব্যাপক কল্যাণ চাহিদা আছে এই যে গাছটার এই যে হচ্ছে আপনার রাম ভুটান এটা মালিশিয়ান একটা ফল খুবই খাদে খুবই কিন্তু সুস্বাদু আর এটা বোসাইজ যেটা সেই জাতটা কিন্তু আমাদের কাছে খুবই অল্প দিনের ভিতরে কিন্তু এই গাছগুলো আপনার ফল চলে আসবে এই যে আমি আপনাদেরকে আরো যে যে দেখেন ভাই এই আপনার হচ্ছে বোসাইজ হচ্ছে লেবু এটা কিন্তু হচ্ছে বারো বেশি লেবু এটা হচ্ছে থাই লেবু একটা লেবু আপনার তিন থেকে সাড়ে তিন কেজি কিন্তু ওজন হয়ে থাকে এই লেবুগুলা এটা মার্কেটে কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণে চাহিদা আছে আপনারা হচ্ছে কিন্তু সাদেও লাগাতে পারবেন ঠিক আছে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে দেখেন আমরা আছে আমাদের কাছে তারপর হচ্ছে আপনারা মিষ্টি জলপাই আছে এই যে মিষ্টি জলপাই কিন্তু এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন এই যে ভাই আমি আরো দেখাচ্ছি আঙ্গুর এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের বিদেশি আঙ্গুর এটা হচ্ছে কিন্তু খুবই মিষ্টি হয়ে থাকে ভাই গাছ লাগায় সে খাওয়ার মতো না টকে ভরা যদি খাতে পারেন না আমি সেসব ছুটে দিচ্ছি এই ফলগুলো আপনার থেকে গাছগুলো নেন যদি মিষ্টি না হয় দ্বিগুণ টাকা হচ্ছে আপনাদের কাছে ক্যাশব্যাক দেওয়া হবে এই যে গাছগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নেন আমরা গ্যারান্টি সহকারে হচ্ছে আপনাদের কাছে গাছগুলো বিক্রি করে থাকি আমাদের মুখের কথা না কিন্তু ভাই এটা একদম কাজে বিশ্বাসী ঠিক আছে আপনারা যে আরো দেখতে পাচ্ছেন এই যে ভাই এটা হচ্ছে সাত আটশো টাকা ঠিক আছে কিনে খাওয়া এত দাম দিয়ে কিভাবে কিনে খাবো আমি সেসব ভাইদের কি বলবো লাগার একটা গাছ বাসাই লাগার আপনার খান এর হচ্ছে তখন তো আর আপনার কেনা দিছে না নিজে হচ্ছে উৎপাদন করে খান এই যে মিশরিয়া একটা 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 আটা এরকম বড় হয় সাইজে আর এত বড় মিষ্টি আমাদের দেশের চি কিন্তু হচ্ছে কোয় গুণ ভালো কিন্তু এই আটাগুলা মিশরি আটা এই যে ঠিক আছে এই যে আমাদের কাছে আছে বড় ছাদে লাগানোর জন্য এই আমড়াগুলো নিবান এগুলো হচ্ছে একটা হাইব্রিড আটা এই আপনার আছে আমড়া এই যে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এগুলো কিন্তু সব কথার এক কথা সেটা হচ্ছে আপনারা স্বল্প মূল্যে আমাদের কাছে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন আর সবচেয়ে ভালো মানের যে গাছগুলা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমি কিন্তু আবার বলছি আমরা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে গাছ বিক্রি করি ঠিক আছে